প্রত্যেকটার একটা নেগেটিভ এফেক্ট থাকতে পারে, থাকবেই এমন কোনো কথা না। আমি ওয়াশ করলাম, তো ওয়াশের কি নেগেটিভ এফেক্ট থাকতে পারে? হ্যাঁ থাকতে পারে। তো আল্লাহর অশেষ মেহেরবানি, আমার বাইক এখন পুরোপুরি ready for long tour. Hello dear, আসসালামু আলাইকুম, this is Mohammad Arif Suleman, welcome to my channel Mas Rider. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আল্লাহর অশেষ মেহেরবানি আমিও ভালো আছি। আজকে বৃহস্পতিবার সকালবেলা এই যে গাড়িটা ওয়াশ করলাম, এর একটা বিশেষ কারণ আছে। কারণ হচ্ছে আগামীকালকে আল্লাহ যদি চায়, রসুল যদি চায়, তাহলে আমি যাব হচ্ছে একটা লং ট্যুরে। লং ট্যুর মানে হচ্ছে আমি সাজেক যাব। আমরা আমরা হচ্ছি ছয়জন, ছয়জনের সাজেক যাব, মেবি পাঁচটা বাইক ছয়জনের। যেহেতু এটা দুই দিনের tour আর সাজেক হচ্ছে একটা এক্সট্রিম রোডের tour, পুরোটাই তো পাহাড়ি পথ, সেজন্য আমরা পূর্ব প্রস্তুতি হিসেবে বাইকের কিছু প্রিপারেশন নিয়েছি। এই প্রিপারেশনগুলো I think আমাদের সবারই, যখনই আমরা লং ট্যুরে যাব, সেটা পাহাড়ি রাস্তা হোক আর সমতল রাস্তা হোক, আমাদেরকে নেওয়া উচিত। আর আমি কি কি প্রিপারেশন নিয়েছি সেটা শেয়ার করার জন্যই মূলত আজকের এই ভিডিওটা করা। আমাদের রুট প্ল্যান অনুযায়ী আমরা স্টার্ট করব হচ্ছে পাঁচটায়, অর্থাৎ ফজরের নামাজ পড়ে দেন আমরা স্টার্ট করব। সো আজকে বৃহস্পতিবার আমি সকালবেলা অফিসে যাওয়ার আগেই আমি আমার বাইকটাকে ওয়াশ করে নিয়েছি। এটার একটা কারণ আছে, যেমন আমি আগামীকাল ভোরে ট্যুরে যাব, তো আমার হয়তো ওয়াশ করার কথা হচ্ছে আজকে রাতে, ওয়াশ করে বাইকটা রেখে দিব, কিন্তু না, বিষয়টা এত ইজি না। আমি আজকে সকালবেলায় বাইকটা ওয়াশ করে নিয়েছি, ওয়াশ করে নিয়ে এখন অফিসে যাচ্ছি, অফিসে পার্কিংয়ে তো আমার বাইকটা থাকবে, এরপরে রাতে আবার ব্যাক করব। বাইকের যখনই যে কাজই করেন না কেন, সেটা আপনি ওয়াশ করেন আর সার্ভিস করেন বা একটা সুইচ চেঞ্জ করেন, যেটাই করেন না কেন, বা একটা কেবল চেঞ্জ করেন, চেঞ্জ করার পরে বা কাজটা করার পরে মিনিমাম একটা টাইম আপনি বাইক থেকে নেবেন, আপনিও বাইককে দিবেন। প্রত্যেকটার একটা নেগেটিভ এফেক্ট থাকতে পারে, থাকবেই এমন কোনো কথা না। আমি ওয়াশ করলাম, তো ওয়াশের কি নেগেটিভ এফেক্ট থাকতে পারে? হ্যাঁ থাকতে পারে। ওয়াশের কারণে কোনো একটা ব্রেক কম কাজ করতে পারে, কোনো একটা লাইট না জ্বলতে পারে, ইন্ডিকেটর লাইটটা না জ্বলতে পারে, হর্নটা না বাজতে পারে, যে কোনো একটা কিছু হইতেই পারে, হবে এমন কোনো কথা না, বাট হয়, হইতে পারে। সেজন্য ট্যুরের প্রস্তুতি হিসেবে আমি আগের দিন সকালবেলায় আমি বাইকটা ওয়াশ করে নিয়েছি। আজকে আমি এখন অফিসে যাচ্ছি, অফিসের কাজে বাইরে যদি যাওয়া লাগে সেটাও গেলাম, আবার অফিস থেকে রাতের বেলা যখন ব্যাক করলাম, তার মানে আমার এর ভিতরে আইডেন্টিফাই হয়ে যাবে যে ওয়াশ করার কারণে আমার কোনো ইস্যু ক্রিয়েট হয়েছে কিনা। সো সেজন্য যারা ট্যুরে যাওয়ার আগে বাইক ওয়াশ করবেন, অবশ্যই আপনারা একটু আগেই করবেন এবং ওয়াশের পরে চালাবেন। দেন কোনো কিছু এরাইজ হলে সেটা আপনার চোখে পড়ে যাবে, আপনি সেটা ইনস্ট্যান্ট সলভ করে নেবেন। এক। আর দুই নম্বর বিষয় হচ্ছে টায়ার প্রেশার। তো টায়ার প্রেশারটা এখন আর করি নাই, যদিও এখন আমি চোখের সামনে পড়লে করে নিতাম। এর মাঝখানে যদি অফিসের কাজে বের হইতে হয় তাহলে সামনে যদি টায়ারের দোকান পড়ে আমি অবশ্যই প্রেশারটা চেক করে নিব। আজকে হচ্ছে বৃহস্পতিবার, গত সোমবারে আমি মামার বাইকের শীতের শুরু উপলক্ষে যে সার্ভিসটা করা দরকার আমি সেই সার্ভিসটা হিরো সার্ভিস সেন্টার থেকে করে নিয়েছি। তো সার্ভিস সেন্টার থেকে টোটাল একটা সার্ভিস নিয়ে বের হওয়ার পরে ওই সার্ভিসের মধ্যে আমি আমার এয়ার ফিল্টার চেঞ্জ করেছি, তারপরে স্পার্ক প্লাগটা চেঞ্জ করার কথা ছিল, বাট স্পার্ক প্লাগটা ঠিক আছে সেজন্য চেঞ্জ করা হয় নাই। আর অন্যান্য আনুষঙ্গিক যা চেক করার সব কিছু চেক করে নিয়েছি। তো চেক করার পরে যখন আমি বাইকটা আবার রাইড করতেছি সিটিতে, তখন একটা প্রবলেম ফেস করছি যে দেখি যে আমার সামনের ব্রেকটা আমার মনোপুত কাজ করতেছে না। এই বাইকটা তো আমি একদম জিরো কিলোমিটার থেকেই চালাই, এখন এই বাইকের কোনো একটা কিছু পারফরমেন্স চেঞ্জ হইলে সেটা তো বুঝতে পারি আমি। দেখছি যে কীরে আমার ফ্রন্ট ব্রেকটা আমার ওইভাবে কাজ করতেছে না যেভাবে অ্যাজ ইউজুয়াল কাজ করে, তো করতেছে না। এখন এটার জন্য প্রথমে আবার ব্রেক প্যাড চেক করলাম, সামনের ব্রেক প্যাড দেখি যে হ্যাঁ সামান্য চলে কিন্তু ক্ষয় হয়েছে, এরপরও চলে, কিন্তু আমি আর দেরি করে না, আমি সামনের ব্রেক প্যাডটা চেঞ্জ করি। চেঞ্জ করার পরও একটা প্রবলেম রয়ে যায়, দেখি যে ব্রেকিংটা ঠিকমতো হচ্ছে না এবং কিছু অস্বাভাবিক পরিস্থিতি দেখা দিচ্ছে ব্রেক যখন করতেছি তখন। তো তখনই করলাম কি, আবার চেক করাইলাম থরো, তখন দেখলাম যে এই যে ব্রেক অয়েল, আমার ব্রেক অয়েলের টেম্পার শেষ বলতে গেলে। তখন আবার আমি ব্রেক অয়েলটা চেঞ্জ করলাম। তো ব্রেক অয়েল চেঞ্জ করার পরেই আবার ওকে, এখন মাশাআল্লাহ আমার ফ্রন্ট ব্রেকটা ওকে, রিয়ার ব্রেক তো পেছনের ব্রেক তো আগে থেকেই ওকে ছিল। ওই যে বললাম যে কোনো কিছু করানোর পরে সেটার একটা নেগেটিভ এফেক্ট থাকতে পারে, তো এটা হচ্ছে প্রথম সার্ভিসের নেগেটিভ এফেক্ট, যে একটা প্রবলেম ধরা পড়ে নাই, সেটা আমি যখন আবার চালাতে গেছি তখন পড়ছে, সেটা আমি করে নিছি।
Two thousand years later.
ওহো, শনিবারে একদিন ছুটি নিয়েছে তো সেজন্য আজকে সারা দিন মোটামুটি ব্যস্ততার উপরেই ছিলাম। এনিওয়ে, যেটা বলছিলাম সেটা হচ্ছে, ও হ্যাঁ, আরেকটা বড় কাজ আমি করছি। আমার লাস্ট যে ফগ লাইটটা লাগানো ছিল, এই ফগ লাইটটা নিয়ার অ্যাবাউট থ্রি ইয়ার্স আমি ইউজ করছি। তো থ্রি ইয়ার্স ইউজ করার পরে মোটামুটি এটার আস্তে আস্তে ধীরে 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 পাওয়ার আগের চেয়ে অনেক কমে গেছিলো। ওইটাও আমার কাছে উপযুক্ত মনে হচ্ছিল না। তো এর মাঝখানে আমি আবার ফগ লাইট নতুন করে ইনস্টল করছি। এখন ডুয়েল ফগ লাইট লাগিয়েছি, অর্থাৎ হোয়াইট এবং ইয়েলো সহ যে ফগ লাইটটা ওইটা লাগিয়েছি। তো আল্লাহর অশেষ মেহেরবানি, আমার বাইক এখন পুরোপুরি রেডি ফর লং ট্যুর। আর হ্যাঁ, দুইটা কাজ বাকি আছে, একটা হচ্ছে ফুয়েল ফুল করা, ফুয়েল ট্যাঙ্ক ফুল করা, আর দ্বিতীয় হচ্ছে টায়ার প্রেশারটা চেক করা, ওইটা এখন করে নিব। যে কোনো লং ট্যুরের আগে, long ride এর আগে এ ধরনের কিছু বেসিক মেনটেন্যান্স আপনাকে এনশিওর করতে হবে। বাহ্যত দেখা যায় এবং জানা মতে কোনো প্রবলেম যে রাখা যাবে না। পথের ব্যাপার তো পথের ব্যাপার, কখন কোন সময় কী হয় সেটা তো আমরা সব সময় ধরে রাখি, সেটা তো যে কোনো কিছুই হইতে পারে। বাট এছাড়া এমনিতে আপনাকে কোনো বিষয় নিয়ে টেনশনে বা কোনো বিষয় নিয়ে আর কনফিউশনে থাকতে হবে না। তো আশা করা যায় এগুলো সব কিছু মেনটেন করলে আপনি এক চমৎকার এবং উপভোগ্য একটা tour আপনি পাবেন। আর বাইক থেকেও একটা অসাধারণ একটা আউটপুট এবং ডিস্টার্বলেস, পেইনলেস সার্ভিস আপনি পাবেন। আর একটা বিষয় মিস করে গেছি, সেটা হচ্ছে ব্যাটারি। আমার যেহেতু ব্যাটারি হেলথ ওকে আছে সেজন্য আসলে এটা নিয়ে কথা বলা হয় নাই, বাট এটা বলা উচিত। ব্যাটারি হেলথ নিয়ে আমরা কিন্তু অনেকেই অনেক সময় উদাসীন থাকি, তো যেটা কিনা শীতকালে বেশি ফেস করতে হয়। যদি ব্যাটারিটা নষ্ট হয় বা ব্যাটারিটা আস্তে আস্তে ডাউনের দিকে যায়, তাহলে শীতকালে এটা খুব দ্রুত ডাউন হয়ে যায় এবং ব্যাটারি নিয়ে প্রবলেম ফেস করতে হয়। সেজন্য অবশ্যই ব্যাটারি হেলথটা চেক করে নিতে হবে, কারণ ব্যাটারির প্যারাটা এমনিতে প্যারা মনে হয় না, কিন্তু প্যারা হইলে অনেক প্যারা। তো সেজন্য ব্যাটারিটা পারফেক্টলি চেক করে ওকে করে নিতে হবে। এতক্ষণ তো গেল বাইকের কথা, এবার আসি হচ্ছে রাইডারের প্রস্তুতি নিয়ে।
শীতকালে বের হবো, আরও ভোরবেলা বের হবো, মারাত্মক কুয়াশা থাকবে, মারাত্মক ঠান্ডা থাকবে, এভাবে ধরে নিয়েই যাতে এই ঘন কুয়াশার মধ্যে একদম ঠান্ডা আবহাওয়ার মধ্যে চালাইলেও আপনার গায়ে ঠান্ডাটা এমনভাবে না লাগে যে এই ঠান্ডা আপনার মনোযোগ নষ্ট করবে, আপনাকে বিভ্রান্ত করবে। সুতরাং এভাবেই ওয়েল ইকুইপড উইন্টার ড্রেস পরে আপনাকে বের হইতে হবে। আরেকটা বিষয় আছে, শীতকালে কুয়াশার মধ্যে হেলমেটের ভাইজর ঘোলা হয়ে যায়। এটা থেকে নিজেকে সেফ রাখার জন্য আপনার কাছে যদি অ্যান্টিফগ ভাইজর থাকে অথবা অ্যান্টিফগ ভাইজরটা যদি আপনি ইনস্টল করে নেন, তাহলে আপনার আর ভাইজর ঘোলা হওয়া নিয়ে যে সমস্যা সেটা আর থাকবে না। এনিওয়ে, যে কোনো লং ট্যুরের ক্ষেত্রে সেটা যদি bike tour হয় তাহলে অবশ্যই বাইকের প্রস্তুতি এবং আপনার নিজের প্রস্তুতি দুইটাই সমানভাবে গুরুত্ব দিতে হবে এবং খুব পারফেক্টলি সব কিছু হইতে হবে। পথের মধ্যে কি হয় না হয় বলা যায় না, পথের মধ্যে সাপোর্ট আপনি কোত্থেকে পাবেন পাবেন না, কোথায় কি আছে না আছে কিছুই বলা যায় না। সো সবসময় উচিত সমস্ত রকমের প্রস্তুতি শেষ করে তারপরে ট্যুরে যাওয়া। আজকে এটুকুই, পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে, কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং অবশ্যই নিরাপদে bike ride করবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও যদি ভালো লাগে ডেফিনেটলি একটা লাইক দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।